নমস্কার বন্ধুরা, আজ আমি বরবটি আর মুগ ডাল দিয়ে গরমকালের জন্য একদম সম্পূর্ণ ইউনিক একটি niramish recipe. রান্নাটা খুবই সহজ, সুপাচ্য, কোনো রকম কোনো মশলা ছাড়াই হয়ে যায়। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো রান্নাটা করার জন্য প্রথমেই আমি এখানে কিছু বরবটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো দেখুন, এখানে আমি একটু লম্বা করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা এর থেকে ছোট করেও কেটে নিতে পারেন। বরবটি তো অনেকভাবেই রান্না করেছেন, তবে একবার এই মুগ ডাল দিয়ে রান্নাটা করুন। এই গরমে একদম উপযুক্ত একটি রান্না। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো দেখুন, সবগুলো বরবটি কিন্তু আমি এখানে কেটে নিলাম। আর বরবটিটা কিন্তু কাটার আগেই আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো এবার এখানে কড়াই গরম করে নিয়ে প্রথমে আমি ডালটা ভেজে নেব। মুগ ডাল কিন্তু ভেজে রান্না করলে এর স্বাদ আর গন্ধটা দুটোই কিন্তু খুবই ভালো হয়। তো আমি এখানে মুগ ডালটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। 3-4 মিনিট সময় নিয়ে ডালটা ভালো করে ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেছে, এবার দেখুন তুলে নিলাম। ডালটা ভেজে নেওয়ার পর এবার আমি জল দিয়ে ডালটাকে ভালো করে ধুয়ে নেব। তবে জল দেওয়ার সঙ্গে সঙ্গে ডালের মধ্যে হাত দেবেন না। এই সময়ে ডালটা প্রচণ্ড গরম থাকার কারণে হাতে কিন্তু ছ্যাঁকা লাগতে পারে। ডালটা একটু ঠান্ডা করে নিয়ে তারপর ভালো করে 3-4 বার জল পাল্টে আমি ধুয়ে নিলাম। অপরদিকে একটা হাঁড়ির মধ্যে কিছুটা জল গরম করে নিয়েছি। এবার এই জলের মধ্যেই ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। তো এবার ডালটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তো ডালটা দেখুন ফুটে উঠেছে, আর ডালের ওপর দিয়ে যে ফেনাটা ভেসে উঠেছে সেটা কিন্তু ফেলে দেব। ডালের ফেনার মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, তাই ডালের ফেনাটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তো দেখুন পরিষ্কার করে ডালের ফেনাটা ফেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মুগ ডাল সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তো ডালটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, তো আরেকটু ভালোভাবে ফুটিয়ে নেব। ডালে কিন্তু একটু জল কম মনে হচ্ছে, তাই আমি জলটা আরেকটু দিয়ে দেব। তবে জলটা কিন্তু আগেই দিতে হবে, নইলে কিন্তু রান্নার স্বাদটা কিন্তু পানসে হয়ে যাবে। জল দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর 10 মিনিটের মতো ফুটিয়ে নেব। ডালটা ফুটতে থাক, ততক্ষণে অন্য গ্যাস বার্নারে আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে কেটে রাখা বরবটিগুলো ভেজে নেব। বরবটি যদি একটু ভেজে ডালের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে বরবটিটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এটা আমি 4-5 মিনিট সময় নিয়ে ভেজে নিলাম। তো এখন কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো ভেজে তুলে নিলাম। তো এদিকে দেখুন ডালটা ফুটছে। তো এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বরবটিগুলো। বরবটিটা দিয়ে ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। তো এইভাবে একবার বরবটি দিয়ে ডাল রান্না করে দেখুন, ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 5-6টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে 4-5 মিনিট আবারও কিন্তু ফুটিয়ে নেব। তো 4-5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিলাম। তো দেখুন ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার অপরদিকে ওই বরবটি ভাজার কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আর 1 চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। ফোড়নটা 20 থেকে 25 সেকেন্ড ভেজে নেব। তো ফোড়নটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটু আদা। আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম। এবার আদাটাও কিন্তু একটু ভেজে নিচ্ছি। আদাটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। এইভাবে ফোড়ন দিয়ে একবার ডাল রান্না করে দেখুন। আমি বলছি, যারা ডাল খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো ডালটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা আদা আমি ফোড়নে দিয়েছিলাম আর অর্ধেকটা কিন্তু এখন দিয়ে দিলাম। এইভাবে আদাটা দিলে কাঁচা আদার গন্ধ ডালের সাথে মিশে রান্নার স্বাদটা কিন্তু আরও অনেকটাই বেড়ে যায়। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামানোর আগে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। তবে হাতের কাছে ধনে পাতাটা না থাকলে নাও দিতে পারেন। ধনে পাতাটা দিয়ে ডালের সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। গরমকালের জন্য একদম আইডিয়াল সম্পূর্ণ নতুন ইউনিক একটি রেসিপি। রান্নাটা সহজ, সুপাচ্য niramish recipe, কোনো রকম মশলা ছাড়াই হয়ে যায়। তো এবার দেখুন নামিয়ে নিচ্ছি।
এই রকম ডাল দিয়ে গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুই খেতে পারবেন, খেতে ভীষণ ভালো হয়। তো আমার এই নিরামিষ রান্নাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।